আসসালামু আলাইকুম, মেট্রিক স্পেসের দুই নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আমরা most most important problem solve করব, যেটা সর্বশেষ বিশ সালে আসছিল। বাট এইটা সলভ করার পূর্বে আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে যে মেট্রিক স্পেস নিয়ে কথাবার্তা বলছিলাম সেটা একটু রিকল করি, যে কোন একটা স্পেস তখনই মেট্রিক স্পেস হিসেবে আমরা ডিফাইন করতে পারবো যখন কিনা সেটা চারটা প্রপার্টিকে হোল্ড করবে বা চারটা অ্যাক্সিওম বা স্বীকার্যকে সিদ্ধ করবে। ফার্স্ট ওয়ানটা ছিল D of x comma y, R x comma Y বলতে আমরা কি বুঝি ভাই? D of x comma y বলতে আমরা বুঝি যে এক্স এবং ওয়াই পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব বা distance greater than equal zero হবে। এটাকে আমরা বলছিলাম নন নেগেটিভিটি প্রপার্টি, কারণ দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না। দেন সেকেন্ড ওয়ানটা ছিল D of x comma y equals to zero, এবং এক্স এবং ওয়াই এর মধ্যে দূরত্ব তখনই শূন্য হবে যখন কিনা এক্স এবং ওয়াই একই পয়েন্টকে নির্দেশ করবে। সব নিয়ে আমরা বিস্তারিত কথাবার্তা বলছিলাম। দেন তিন নম্বর প্রপার্টি ছিল যে D of x y equals to D of y x, একই জিনিস, অর্থাৎ সিমেট্রিক, অর্থাৎ এক্স থেকে ওয়াই দূরত্ব যা এবং ওয়াই থেকে এক্স এর দূরত্ব একই জিনিস মিন করে, এটা symmetric property. Last and final ওয়ানটা ছিল ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি বা ত্রিভুজের অসমতা। আমরা এটা আদ্যপান্ত কথাবার্তা বলছিলাম এবং এখানে অবশ্য লেখা হয়নি, এটা একটু যদি লিখে দিই, ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি, এটা হচ্ছে ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি, ত্রিভুজের অসমতা। এই চারটা প্রপার্টি যদি আমরা হোল্ড করাতে পারি কোনো একটা স্পেসে, তবে সেটাকে আমরা বলতে পারবো মেট্রিক স্পেস। তাহলে এখন আমরা কাজ শুরু করতে পারি। আমাদের এখানে প্রবলেমে বলছে যে let x comma d be a metric space, x comma d একটা মেট্রিক স্পেস বলছে। তাহলে মেট্রিক স্পেস এই কথাটা শুনলে আপনার মাথার ভিতরে কাজ করবে যে ওখানে একটা কি থাকবে ভাই, একটা সেট এক্স থাকবে আর ভেতরে একটা ডিস্টেন্স ফাংশন থাকবে ডি, দেন সেটাকে আমরা বলতে পারি মেট্রিক স্পেস। তাহলে আমরা ফার্স্ট একটা স্পেস ড্র করবো। ধর এটা কোনো একটা স্পেস এবং এই রেক্টেঙ্গুলার একটা স্পেস ড্র করলাম, এর ভেতরে সেটগুলোকে আমরা এক্স দ্বারা ডিনোট করলাম, এক্স সেট যত এলিমেন্ট আছে সব, এবং এর ভেতরে ধরেন দুটো পয়েন্ট আছে, একটা পয়েন্ট হচ্ছে এক্স এবং আর একটা পয়েন্ট হচ্ছে ওয়াই, এবং এই দুটো পয়েন্টের মধ্যবর্তী ডিস্টেন্স এটা হচ্ছে ডি দ্বারা ডিফাইন করলাম। এখন এই টোটালটাকে একসাথে বলতে পারবো এবং এক্স এবং এই ডি একসাথে এটা দুটোকে বলতে পারবো একটা মেট্রিক স্পেস। আমাদের এখানে দেয়া আছে যে let x comma d be a metric space, যেহেতু বলে দিয়েছে যে এই এক্স কমা ডি একটা মেট্রিক স্পেস, সেহেতু এই এক্স কমা ডি যে মেট্রিক স্পেস হওয়ার জন্য চারটা প্রপার্টি রয়েছে বা চারটা এক্সিওম, সেই চারটাকে কি করছে অলরেডি হোল্ড করে গেছে। ধরে নিলাম for any two points x comma y belongs to x, এবং এই এক্স সেটের ভেতরে এই রেক্টেঙ্গুলার যে ড্র করলাম এর ভেতরে যত এলিমেন্ট আছে এক্স কমা ওয়াই আকারে সবগুলোর এক্স সেটের এলিমেন্ট সেগুলোর জন্য এটা স্যাটিসফাই করবে। এবং এখন আমাদের বলছে মোস্ট ইম্পর্টেন্ট কথা যে prove that x comma d one, এই এক্স থেকে তো বুঝতেই পারছেন ক্যাপিটাল এক্স, এটা হচ্ছে এই রেক্টেঙ্গুলার টার যে ভেতরে যে এলিমেন্ট সেগুলোকে মিন করছে। আর ডি ওয়ানটা কি ভাই, ডি ওয়ানটা হচ্ছে একটা নির্দিষ্ট ডিস্টেন্স, এটারে ইন জেনারেল বলছিলাম ডি এটার জন্য, বাট ধরেন এখানে কোনো একটা পয়েন্ট আছে এক্স ওয়ান, এখানে পয়েন্ট হচ্ছে X Y one, X one Y one, এবং এদের মধ্যে ডিস্টেন্স এইটাকে আমরা বলছি ডি ওয়ান। এখন এই ডি ওয়ানকে নিয়ে এই এক্স, এই এক্স সেটটা একটা স্পেস তৈরি করবে, সেটা যদি ওই মেট্রিক হওয়ার জন্য চারটা প্রপার্টি বা চারটা এক্সিম চারটাকে হোল্ড করে, তখন আমরা এই যে x comma D subscript one এইটাকে বলতে পারবো Metric Space. এটা আমরা প্রমাণ করব। বাট এই আমাদের সুবিধার জন্য এই এক্স কমা ডি ওয়ান এটাকে ডিসক্রাইব করে দেওয়া আছে। এটা কি জিনিস? এটা হচ্ছে যে D one D subscript one X Y equals to min function বা minimum function one comma D of X comma Y. বুঝতেই পারছি যে আমরা এই থার্ড ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে মানে সেটের এলিমেন্ট, অর্থাৎ এক্স সেটের এলিমেন্ট ওয়ান এবং D of X comma Y. তাহলে এখন আমরা প্রবলেমটা সলভ করতে পারি। আমাদের সুবিধার জন্য এইটুকু কিন্তু দেওয়া আছে। আর আমরা এই এক্স কমা ডি ওয়ান এটারে চারটা প্রপার্টি হোল্ড করে দেখবো যে হোল্ড করছে কিনা, স্যাটিসফাই করলেই তখন আমরা সেটা হয়ে গেল Metric Space. সলিউশন, আমরা কাজ শুরু করতে পারি। এখন আমাদের বলেই দেওয়া আছে এক্স কমা ডি একটা Metric Space, তাহলে সে কথাটা আমরা এখন বলবো যেহেতু যেহেতু কেমন লিখে যেহেতু বা হেন্স ডি একটা Metric Space, একটি বা মেট্রিক জগৎ যেটাকে বলে বাংলাতে, সরি Metric Space না, ডি হচ্ছে সিম্পলি হচ্ছে মেট্রিক। তাহলে এই ডি কি করবে ভাই? তাহলে ওই চারটা প্রপার্টিকে হোল্ড করবে, সেহেতু এক নম্বর প্রপার্টিটা আমরা লিখতে পারবো therefore D of x comma y, অর্থাৎ এই ডিস্টেন্সটুকু কি হবে greater than or equal zero হবে ফর অল এই যে এক্স কমা ওয়াই, যেটা কার ভেতরে রয়েছে, ক্যাপিটাল এক্স এর ভেতরে রয়েছে, অর্থাৎ এক্স সেটের এলিমেন্ট। তাহলে আমরা আমাদের মূল কাজটাই হচ্ছে যে এক্স কমা ডি ওয়ান এইটারে প্রমাণ করা যে মেট্রিক কিনা, সেহেতু আমরা দেয়ারফর লিখতে পারবো এটার ভেতরে যেহেতু এটা মেট্রিক, সেহেতু D subscript one x comma y এটাও কি হবে greater than or equal zero হতেই হবে, ইমপ্লাইজ that. আর এই যে D subscript one x y এটা সমান দেওয়া আছে এটাকে min function third bracket one comma D of x y, তাহলে সেটা লিখে দেবো, অর্থাৎ এইটুকুর ভ্যালুটাকে পুট করে দিলাম, এইটুক সমান, এটা সমান কি দেওয়া আছে min function one comma D of x comma y.
এখন আমাদের এক নম্বর প্রপার্টিটা হোল্ড হয়ে গেল বলতে পারি, আর দুই নম্বর প্রপার্টি এখন হোল্ড করাতে হবে। দুই নম্বর প্রপার্টিটা কি ছিল ভাই একটু দেখাই। এই যে এক নম্বরটার কাজ শেষ, আমাদের দুই নম্বরটা হচ্ছে ডি অফ এক্স ওয়াই, এটা ডিস্টেন্সটা হবে জিরো যখন কিনা এক্স এবং ওয়াই একই পয়েন্ট নির্দেশ করবে। তাহলে আমরা ধরেই নিব যে let d subscript one x comma y equals to zero, অর্থাৎ বলতে চাচ্ছি যে এই দূরত্বটুকু হচ্ছে জিরো, অর্থাৎ এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান একই পয়েন্টকে নির্দেশ করছে। ইমপ্লাইজ that এখন এটার ভ্যালুটাকে পুট করে দেবো, এটুক সমান হচ্ছে এটুক সমান হচ্ছে min function one comma d of x y equals to zero. আর এখন ভাই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কথা যে এই মিন ফাংশন এটার আসলে কাজটা কি? এটার কাজ হচ্ছে কোনো এলিমেন্ট থেকে, সেটের এলিমেন্ট থেকে ছোটটা খুঁজে বের করা। ধরেন এমন আমাদের এখানে দেওয়া আছে যে min function third bracket three comma seven, তাহলে এখন যদি এটার জন্য এই ভেতরে যে এলিমেন্টগুলো রয়েছে থ্রি এবং সেভেন, এটার জন্য যদি মিন ফাংশনটাকে অ্যাপ্লাই করি তাহলে এই মিন ফাংশন এই তিন এবং সাতের ভেতর ছোটটা খুঁজে বের করবে। তাহলে min function of three comma seven সমান হচ্ছে থ্রি। আর একটু যদি দেখাই যে মিন ফাংশন ধরেন এমন করে লেখা আছে ফাইভ মাইনাস টু থ্রি, এখন যদি এখানে মিন ফাংশনটা অ্যাপ্লাই করি তাহলে মিন ফাংশন ছোটটা খুঁজবে, ছোট সবচেয়ে কোনটা ছোট, এটা হচ্ছে মাইনাস টু। বুঝতে পারলাম? এটা হচ্ছে মিন ফাংশনের কাজ। তাহলে এখানে যদি আমরা মিন ফাংশনটা অ্যাপ্লাই করি বা মিনিমাম ফাংশন বা লঘুমানটা অ্যাপ্লাই করি, তাহলে ওয়ান, এখানে আমাদের দুটো এলিমেন্ট রয়েছে, একটা হচ্ছে ওয়ান এবং আরেকটা কি d of x comma y. তাহলে ওয়ান তো বুঝতেই পারছেন one, but d of x comma y, এই d of x comma y এই ডিস্টেন্সটুকু কি আমরা জানি কত? জানি না তো ভাই। এটা হতে পারে জিরো পয়েন্ট ফাইভ হতে পারে কিংবা পয়েন্ট ওয়ান টু হতে পারে, যে কোনো কিছু হতে পারে না। তাহলে এটা ওয়ানের চেয়ে ছোট হতে পারে, সেহেতু ওয়ান কে আমরা বড় হিসাবে ডিক্লেয়ার করব। তাহলে ডি অফ এক্স কমা এটা হচ্ছে ছোট, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো d of x comma y equals to zero. R d of x comma y equals to zero হয়, এর অর্থ কি ভাই? যাহাই এক্স পয়েন্ট সেটাই ওয়াই, অর্থাৎ এখানে যদি এক্স থাকে এখানেই ওয়াই আছে, তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে দূরত্ব কত? জিরো। তাহলে দেয়ারফর বা ইমপ্লাইজ that আমরা লিখতে পারবো এক্স ইকুয়ালস টু কত? ওয়াই। এখন এটাকে আমরা কনভার্সলি বা বিপরীত ক্রমে দেখাবো, তবে আমাদের দুই নম্বর অ্যাক্সিওমটা স্যাটিসফাই হয়ে যাবে। তাহলে আমরা নেক্সট পেজে কাজটা শুরু করতে পারি। বিপরীত ক্রমে বিপরীত ক্রমে ধরি x equals to y, অর্থাৎ উল্টো ভাবে আমরা প্রমাণ করবো। x equals to y ধরে নিলাম, x equals to যদি y হয় তখন ডিস্টেন্স অফ এবং x এবং y, x এবং y এর মধ্যে দূরত্বটা কি হবে? Definitely zero. এখন আমাদের দেয়া আছে গিভেন implies that এবং d of d subscript one of xy equals to mean function one comma d of xy, এটা তো আমার দেয়া আছে তাই না? হ্যাঁ, এই যেটার কথা বলছি এইটা। এখন ভাই আমরা ভ্যালুটা যদি পুট করে দিই, এখানে মিন ফাংশন এই ওয়ান জায়গায় থাকলো আর ডি অফ এক্স ওয়াই এটা সমান কত? জিরো, তাহলে জিরো বসা দিলাম। এখন মিন ফাংশন যদি অ্যাপ্লাই করি আমি লঘুমান, তাহলে ওয়ান এবং জিরো ছোট কোনটা? ছোট সিম্পলি জিরো, এই তো জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা কি লিখতে পারছি? D subscript one x comma y সমান কত হলো ভাই? জিরো। আমরা বিপরীতভাবে এটা দেখাতে পারলাম তাই না? তাহলে আমাদের দুই নম্বর প্রপার্টি হোল্ড হয়ে গেল, যেটাকে আমরা বলি if and only if property. Then third, তিন নম্বর প্রপার্টি কি ছিল? সিমেট্রিক। এটা করার জন্য আমরা জাস্ট যা দেয়া আছে সেটাই লিখে ফেলবো, অর্থাৎ এইটা ডি সাবস্ক্রিপ্ট ওয়ান, যেহেতু d subscript one x y equals to আমাদের দেওয়া আছে মিন ফাংশন বা লঘুমান one d of x comma y. এখন আমরা মিন ফাংশনটা এখানে রাখলাম জায়গায়, আর ওয়ানটা যেমনি ছিল তেমনি রাখলাম। আর এইটুকুকে দেখেন তো ভাই, এটাকে আমরা কি চাইলেই অন করে লিখতে পারবো না, যে d of y comma x কিভাবে লিখলাম? দেয়ারফর যেহেতু ডি অফ এক্স ওয়াই যে জিনিস equals to d of y x একই জিনিস, এটা সিমেট্রিক প্রপার্টি। তিন নম্বর প্রপার্টি একটু দেখাই, এই যে এটা এটা ইউজ করলাম, বুঝতে পারলাম? এখন দেখেন তো ভাই ইকুয়ালস টু যে এখানে যখন এক্স ওয়াই ছিল এখানেও এক্স ওয়াই, দেন এই ডান পাশের এই অংশটুকু সমান কি বলছিলাম যে d subscript one x y. এখন এই নিচের এই লাইনটাতে লক্ষ্য করেন তো, এখানে ওয়ান এখানে আছে ওয়াই কমা এক্স, তাহলে এই এই অংশটুকু সমান কি লিখতে পারবো? D subscript one y x লিখতে পারবো না? একদম পারবো। তাহলে d subscript one y comma x, তাহলে দেয়ারফর এখানে এ পাশ ছিল d subscript one x y সমান কত হয়েছে? D subscript one y x, symmetric প্রমাণ হয়ে গেল। তাহলে লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ান যেটা আমরা প্রমাণ করবো সেটা হচ্ছে ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি বা ত্রিভুজের অসমতা, যেটাকে আমরা বলি।
তাহলে চার নম্বর প্রপার্টিটা আমরা নেক্সট পেজেই শেষ করে দিই নাকি? এখানে একটু জায়গা আছে, নষ্ট করবো কেন? চার নম্বর প্রপার্টি আমাদের যা দেয়া আছে সেটা যদি একটু লিখি, যেহেতু d subscript one equals to আমাদের দেওয়া আছে sorry x y equals to আছে মিন ফাংশন বা minimum function one d of x comma y. Therefore আমরা এখানে লিখতে পারবো d one subscript x comma y। এখানে মিন ফাংশন যদি অ্যাপ্লাই করি, একটু লক্ষ্য করেন তো ভাই, এখানে যদি এই লঘু মানটা অ্যাপ্লাই করি তো কোনটা পাবো? ডি অফ এক্স ওয়াই পাবো না, কারণ ওয়াইটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম, সর্বোচ্চ। এই দুটো এলিমেন্ট আছে, ধরেন এই সেটে এই যে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লেখা আছে, এটার ভিতরে দুইটা এলিমেন্ট আছে, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে d of x comma y. তাহলে ওয়ান এবং d of x comma y এর ভিতরে কোনটা ছোট? ছোট হচ্ছে ডি অফ এক্স ওয়াই, কারণ এটার মান দেয়া নাই, এটার মান এই ওয়ান ছোট হতে পারে, বাট ওয়ান তো আর ছোট হওয়া সম্ভব না, তাই না? তাহলে ডি অফ এক্স ওয়াই ছোট, তাহলে কি বলতে পারবো? এই ডি অফ এক্স ওয়াই এটা ওয়ানের চাইতে ছোট না, তাহলে আমরা d of one x y এটা সমান যখন মিন ফাংশনটা অ্যাপ্লাই করে দেবো তখন লিখতে পারবো এটা হচ্ছে less than or equal one, একের চাইতে ছোট। কিভাবে লিখলাম? কারণ এটাই তো একের চাইতে ছোট, ডি অফ এক্স ওয়াই। তাহলে এটা না লিখে জাস্ট লিখলাম less than or equal one, বোঝাতে পারলাম? হ্যাঁ। আর ভাই আমরা যেটা ত্রিভুজ ড্র করি, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে তিনটা বাহু রয়েছে, এই তিনটা বাহুর ভেতরে যে কোনো একটা বাহু, বাহুর দূরত্ব বা দৈর্ঘ্য এক্স ওয়াই জেড যদি বলি, তাহলে এখানে এক্স জেড কিংবা জেড ওয়াই কিংবা এক্স ওয়াই, এই তিনটা বাহুর ভিতরে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য হবে ওয়ান, ম্যাক্সিমাম ওয়ান, কারণ এখানে আমাদের বলে দেওয়া আছে যে ম্যাক্সিমাম ভ্যালুটা কত? ওয়ান। তাহলে এই যে এক্স জেড, জেড ওয়াই এবং এক্স ওয়াই, এই তিনটা বাহুর ভিতরে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য হবে ওয়ান। তাহলে যদি ধরি যে এক্স এক্স জেড এটার দৈর্ঘ্য ওয়ান হতে পারে, কিংবা জেড ওয়াই এটার দৈর্ঘ্য হতে পারে অর ওয়ান, তাহলে কি হবে? এক্স ওয়াই এটার দৈর্ঘ্যটা সিম্পলি কি হবে? লেস দেন ওয়ান, একের চেয়ে ছোট হবে। দেখেন এখানে একের চাইতে ছোটও কিন্তু করেছি, এই যে এক্স ওয়াই, তাহলে এটাকে আমরা বলতে পারবো distance d of x y, আর এই ডিস্টেন্সটুকুকে আমরা বলবো ডি সাবস্ক্রিপ্ট ওয়ান, এটা হচ্ছে জেড ওয়াই, আর এই ডিস্টেন্সটুকুকে আমরা বলবো ডি সাবস্ক্রিপ্ট ওয়ান, এটা হচ্ছে এক্স জেড, তাই না? একদম তাই। রাব ভাই, ওকে। তাহলে আমরা এখানে চাইলে লিখতে পারবো, যদি নিচে লিখি যদি এই যে D subscript one x comma z এটা কি হয় ইকুয়ালস টু ওয়ান হয়, অর অথবা ডি সাবস্ক্রিপ্ট ওয়ান এজ a z R Y, Z R Y এটার দূরত্ব কি হয় ওয়ান হয়। এই দুটার একসাথেই ওয়ান হতে পারবে না ভাই, এই দুটার যে কোনো একটার দৈর্ঘ্য কি হবে ওয়ান হবে, আর বাকি দুটার অনেক ছোট হবে। বুঝতে পারলাম? হ্যাঁ, তাহলে এখন আমরা দেখেন তো যখন এই এক্স ওয়াই যখন অনেক চাইতে ছোট ছিল তখন আমরা এটা অ্যাপ্লাই করতে পারছিলাম। এখন কি কি করতে পারবো ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি অনুসারে একটু দেখাই নেক্সট পেজে। তাহলে আমরা ট্রায়াঙ্গল অনুসারে বা আপনি লিখবেন যে ত্রিভুজের অসমতা অনুসারে, তাহলে D one subscript x comma y এইটা সমান আমরা লিখতে পারবো less than or equal, just ট্রায়াঙ্গলটা যেখানে ড্র করে ফেলি, এখানে ছিল এক্স, এটা হচ্ছে ওয়াই, ট্রায়াঙ্গলের যে অবস্থা এটা ছিল জেড, তাহলে এক্স আর ওয়াই এটার দূরত্বটা কি হবে লেস দেন আর ইকুয়াল হবে, এ দুটো যোগফল, তাহলে x z D one x z plus D one z y. পারি তো এটা লিখতে পারি না, জাস্ট ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি ইউজ করলাম, এটা টি ছিল ভাই ডি না, ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি ত্রিভুজের অসমতা। তাহলে এটাকে আমরা কেস ওয়ান বলে দিতে পারি বা সত্য এক, কেস ওয়ান বা ক্ষেত্র এক। ক্ষেত্র একটা কি, যখন এক্স ওয়াই এটা হচ্ছে ওয়ানের চেয়ে ছোট এবং এই বাহু কিংবা এই বাহু যে কোনো দুইটা বাহুর ভেতরে এক একটা কি ওয়ান, তখন আমরা লিখতে পারবো এই ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটি অনুসারে যে D subscript one x y less than or equal. বুঝতেই পারছেন এটা আমরা দেখেছিলাম আদ্যপান্ত ফার্স্ট টিউটোরিয়ালটাতেই, তাই না? কিন্তু আর এমনও তো হতে পারে তাই না যে কিন্তু যদি এই যে এক্স জেড এটাও ওয়ানের চেয়ে ছোট, এটা হচ্ছে লেস দ্যান ওয়ান এই বাহুটা, এবং জেড ওয়াই এটাও ওয়ানের চেয়ে ছোট, তখন এক্স ওয়াই এটা ডেফিনেটলি কি হবে ওয়ান হয়ে যাবে, তাই না? তাহলে কিন্তু যদি ডি ওয়ান এক্স জেড এটা যদি লেস দ্যান ওয়ান হয় এবং D subscript one Z Y, এটা কেস টু, দুই নম্বর কন্ডিশন বা দুই নম্বর ক্ষেত্র। কিন্তু যদি এখানে এই যে এক্স জেড, এটা তো আমরা ধরেছিলাম এখানে ওয়ান আর কিংবা এটা ওয়ান, এই দুটার যে কোনো একটা ওয়ান হতে পারে। বাট এবার দেখছি যে এক্স জেড এই ডিস্টেন্সটুকু ডি অফ যে X Z less than one, এটাও আবার হতে পারে D of Z Y less than one. তখন এটা কি হবে? ডি ওয়ান এক্স ওয়াই, এটা হবে ডেফিনেটলি ওয়ান। বুঝতে পারলেন? তিনটার ভিতরে যে কোনো একটা হবে ওয়ান, বাকি দুটো হবে একের চেয়ে ছোট। তাহলে এমন যদি হয় তাহলে এইটুক সমান আমরা কি লিখতে পারবো? এইটুক সমান কি লিখতে পারবো না এইভাবে, এই যে এটার মতো করে, জাস্ট এটার মতো করে লিখতে পারবো। তাহলে দেয়ারফর লিখতে পারি, তাহলে ডি ওয়ান জাস্ট এটা লিখছি, এটা এক্স জেড, এটাকে আমরা জাস্ট আমাদের যেটা দেয়া ছিল এটার মতো করে লিখতে পারবো, এই যে এটার মতো করে। একটু যদি দেখায় আরো নেক্সট স্টেট করে আপনাকে, যে এই চার নম্বর প্রপার্টিটা একটু দেখেন, D O D subscript one X Y equals to min function, এটা তখন দেখছিলাম কি এক্স ওয়াইটা ওয়ানের চেয়ে ছোট, তাহলে এ লাইন থেকে তো এ লাইনে আসলাম, তাই না? তাহলে যখন এক্স ওয়াই ওয়ানের চেয়ে ছোট তখন এটা লিখতে পারছিলাম। এখন দেখছি যে এই যে এক্স জেড এটা ওয়ানের চেয়ে ছোট, তাহলে এটুক সমান কি এমন করে লিখতে পারবো না এই ফরম্যাটে? শুধুমাত্র এই এক্স আর ওয়াই এর জায়গাতে থাকবে এক্স আর জেড, বুঝতে পারলাম? তাহলে সমান মিন ফাংশন বা minimum function one comma d of X Z, R therefore d subscript one x comma z equals to min function apply করলে এটা কি পাবো? D of x Z one highest R x জেডটা ওয়ানের চেয়ে ছোট। এটাকে চাইলে আপনি এক নম্বর ইকুয়েশন দিতেই পারেন, এবং আর একটা তো পাবো তাই না এটার জন্য, এই যে এই পার্টটা, তাহলে এটাকে একইভাবে লিখতে পারবো d subscript one Z Y Z Y equals to min function one comma d of Z Y, therefore d subscript one Z Y এইটা সমান আমরা লিখতে পারবো এই মিন ফাংশন যদি অ্যাপ্লাই করি ডান পাশটাতে, তাহলে এখানে পাবো ডি ওয়ান তো হাইয়েস্ট আর জেড ওয়াই এটা হচ্ছে মিনিমাম ভ্যালু। এটাকে আমরা চালিয়ে দিতে পারবো দুই নম্বর ইকুয়েশন। আবার যেহেতু ডি আমাদের মেট্রিক বলে দেওয়া ছিল, যেহেতু ডি হচ্ছে মেট্রিক, সেহেতু এটা ট্রায়াঙ্গল যে ইনইকুয়ালিটি সেটাকে হোল্ড করবে, তাহলে d of x y less than or equal d of, একটু দেখাই আমাদের এই তো ট্রায়াঙ্গল, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। এটার জন্য এক্স ওয়াই এটা লেস দ্যান ইকুয়ালস টু এই দুটার ডিস্ট্যান্ট, তাহলে d of x z, just raw এক্সিওমটা লিখছি ডি অফ জেড ওয়াই, এটা তো আমরা জানি, এটা দিলাম তিন নম্বর ইকুয়েশন। আর আমাদের দেয়া আছে, নেক্সট পেজে লিখি, হ্যাঁ, আর আমাদের যেটা দেয়া আছে গিভেন যে d subscript one x y equals to mean function one comma d of x comma y. Therefore এখানে যদি আমরা মিন ফাংশনটা অ্যাপ্লাই করি d subscript one x y, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, equals to mean function apply করলে এখানে পাবো d of x y। এটাকে দিলাম চার নম্বর ইকুয়েশন। ইকুয়েশন দিতে আর তো কষ্ট নাই, তাই না? এখন তিন ও চার হতে আমরা তিন নম্বর ইকুয়েশনে যদি দেখি, একটু লক্ষ্য করেন ভাই যে এই চার নম্বর ইকুয়েশন আমরা কি পেলাম, ডি সাবস্ক্রিপ্ট এক্স ওয়াই, এটা সমান আমরা কি লিখতে পারবো, ডি এক্স ওয়াই। তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে, যে জায়গাতে আমরা ডি অফ এক্স ওয়াই দেখবো সেখানে কি লিখতে পারবো ভাই, যে d subscript one x y. তাহলে তিন নম্বর ইকুয়েশন যদি একটু লক্ষ্য করি, তিন নম্বর ইকুয়েশনে দেখেন এখানে কি লিখে আছে, ডি অফ এক্স ওয়াই। তাহলে ডি অফ এক্স ওয়াই এই পোর্শনটাতে আমরা কি লিখতে পারবো, d subscript one x y, তাই না? জাস্ট ইউজ করলাম কোনটা, এই চার নম্বর ইকুয়েশন। তাহলে এই কথা বলা চাইলে আমরা এখানে লিখবো যে তিন ও চার হতে, তিন ও চার হতে, তিন ও চার হতে মূলত আমরা তিন নম্বর ইকুয়েশনে বসাচ্ছি এই ভ্যালুটা, এইটা। তাহলে আমরা জাস্ট এই ডি অফ এক্স ওয়াই এর এই জায়গাতে কি বসাই দেবো, যে d subscript one x y, এটার হেল্প নিয়ে, এটার হেল্প নিয়ে, তাহলে d one subscript x y আর দেন কি ছিল less than or equal, less than or equal, তারপরে আছে d of x z plus d of z y, d of x z plus D of Z Y. এখনো কি আমাদের ইনইকুয়ালিটি প্রপার্টিটা হোল্ড করতে পেরেছি ভাই? পারেনি, কারণ আমরা কি নিয়ে কাজ করছি? D subscript one X Y, এইটারে আমরা চারটা প্রপার্টি হোল্ড করাচ্ছি, চারটা প্রপার্টিকে হোল্ড করাচ্ছি এটার জন্য। বাট দেখেন তো বাম পাশে বাম পাশে D subscript one X Y ঠিক আছে, ডান পাশে কিন্তু ওই ডি ওয়ান ডি ওয়ান নাই, ডাইরেক্ট ডি ডি আছে। তাহলে আমরা এগুলোকে ডি ওয়ান ডি ওয়ান বানাতে হবে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি যে এক নম্বর ইকুয়েশন এবং তিন নম্বর দুই নম্বর ইকুয়েশন, তাহলে দেখেন ডি অফ এক্স জেড এটা সমান কি যে D subscript one X Z. আবার দেখেন D subscript J Y Z Y সমান হচ্ছে ডি সাবস্ক্রিপ্ট ওয়ান এই যে জেড ওয়াই। তাহলে যে জায়গাতে আমরা এটা দেখব D subscript sorry D of Z Y, সেখানে লিখতে পারবো D subscript one Z Y. যে জায়গাতে আমরা D of X X Z দেখবো সেখানে আমরা D subscript one X Z লিখে দিতে পারবো। তাহলে আমরা এখন দেখেন তো implies that D one X Y less than or equal, এটা সমান কি লিখতে পারবো D subscript one X Z plus এটা হচ্ছে D subscript one Z Y. কার হেল্প নিয়ে লিখলাম ভাই? এটা with the help of equation number one এবং টু, এই যে এক এবং দুই নম্বর ইকুয়েশনের হেল্প নিয়ে এই দুটো লিখতে পারলাম, এইটা এবং এটা থেকে এইটা এবং এইটা। তাহলে আমরা চাইলে এখানে সুন্দর করে লিখে দেবো পাশে যে এক ও দুই এর সাহায্যে, বুঝতে পারলাম? ওকে। আর এখন আপনি একটু লক্ষ্য করেন তো ভাই, এই নিচের এই অংশটুকু কি, এই নিচের এই অংশটুকু কি ট্রায়াঙ্গল ইনইকুয়ালিটিকে হোল্ড করে গেছে না? অবশ্যই গেছে। সেহেতু আমরা বলতে পারবো therefore x comma d subscript one একটি Metric space. এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।